এ ভাই, এত কুইরামিস করো, কুইরামিস কুইরামি করস কে লিগা? হ্যাঁ, শীত আইছে পরে কোনদিন দেখলাম না তোরে গোসল করতে। ঘরের মধ্যে মানুষ থাকতে পারে না, তোর গন্ধের ঠেলায় গরম মনে হয় যে কুকুর মরে বের রইছে, কোনো মানুষ যাইতে পারে না তোর শরীরের কাছে, তোর কাছে গন্ধে তারা গিয়ে আমার কাছে বিচার দেয় যে তোমার বড় ভাই গোসল করে না গেলে লিগা। এ তোর ঘিন্না লাগে না?
ও ঠান্ডা ভাই, তিনটা মাস গেছে, আর তিনটা মাস গেলে একসাথে গোসল করবো। আহ কি ঠান্ডা রে ভাই।
কি কইলে রে ভাই? তিন মাস গেছে, আরো তিন মাস পরে তুই গোসল করবে? হ্যাঁ, কাসানি একটা কাসামির একটা সীমা আছে।
কিরে তুই না আগুন তাপাইতেছস, কয়দিন ধরে গোসল করস না? হ্যাঁ, তোর শরীরে গন্ধ ঠেলায় ঘরে ঘুমানি যায় না, শরীর থেকে দুর্গন্ধ বাইরে হয়। তোর এলাকা তোর লাগে আমি এলাকায় মুখ দেখাই পারি না। তুই এক্ষণ গোসল করবি?
আরে ভাই, এই তো আর দুই তিন মাস গেছে, আর দুই তিন মাস গেলে ভাই একবারে গোসল করে লাইমু।
কি কস?
বেশি রে ভাই।
তোরে কেমনে জাত করন লাগে আমি করতাছি, আমি চেয়ারম্যানের কাছে যাইতেছি তোরে বিচারটা দিবার লাগিয়া। তুই তিন মাস ধরে গোসল করস না, তোরা গোসলটা করাইতেছি।
আরে ভাই, তুই এখনো বয়ে রইছস? আসলে তোর শরম নাই রে ভাই। হ্যাঁ, এখনো তুই বয়ে রইছস? তোর এগারোটা বাজে কয়ে গেলাম যে তোর গোসল করতে হইব, এখনো তুই গোসলটা করলি না। কারা তোরে কেমনে জাত করন লাগে? আমি যাইতাছি চেয়ারম্যানের কাছে, গেরা চেয়ারম্যানের তো বিচার দিতেছি, চেয়ারম্যানে তোরে জাত করবো। আমরা এলাকার চেয়ারম্যানটা তো জানোস না, আমরা চেয়ারম্যান, আমরা এলাকার চেয়ারম্যান হলো খাই খাই চেয়ারম্যান, তোরে ঠিক করে দিব। কয়েকটা লাগাইবো গাড়ির মধ্যে, দেখবি সুসুর করে পানি টানতে খারা।
দুই আড়াই মাস ধরে গোসল করে না, আজকে চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দিমুই। চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাড়িতে আছেন?
হ্যাঁ মোস্ত মিয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আমার ছোট ভাইরা আজকে দুই আড়াই মাস যায় গোসল করে না,
হুম, কি বলো তুমি?
ওর জ্বালায় আমি বাড়িতে থাকতে পারতাছি না, এলাকায় মুখ দেওয়ার পাইতেছি না। সকালবেলা ওর বউ আমার কাছে বিচার দেয়, ফরজ গোসলটা বন্ধ করে না।
নাউজিবিল্লাহ, নাউজিবিল্লাহ, নাউজিবিল্লাহ।
এর একটা হস্তনস্ত আজকে আপনি করবেনই।
কি বলো তুমি? ফরজ গোসল বন্ধ করতে পারে না, সে তো মুসলমানের কাতারেই পড়ে না। যে ব্যক্তি শীতের দিন গোসল করে না, আমরা একদিন গোসল ছাড়া রাখতে পারি না, এ দুই আড়াই মাস ধরে কেমনে গোসল ছাড়া রাখতে পারে? দাঁড়াও, এটার একটা বিহিত আমি করতেছি। দাঁড়াও, এটার একটা বিহিত আমি করতেছি।
ব্যাপারটা।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাড়িতে আছেন নি?
হ্যাঁ শাহেন, কি মনে করিয়া?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার ছোট ভাইটা আজকে তিন চারটা মাস ধরে গোসল করে না, ফরজ গোসল না পর্যন্ত করে না। মানে এটার বিচার চাই, এলাকার মানুষের কারণে রাস্তাঘাটে মুখ দেখাইতে পারি না।
একই বিচার দিয়ে গেল মস্তু, তুমিও কইতেছো তোমার ছোট ভাই গোসল করে না, এই শীত আইছে পরে এতদিন ধরে গোসল করে না, ফরজ গোসল তো করে না, এই ব্যক্তি কিভাবে এই এলাকায় বসবাস করে? তার শরীরের গন্ধ তো মনে হয় যে কেউ আশেপাশে যাইতে পারে না, যাইতে পারে?
না।
এটার তো অবশ্যই একটা বিহিত করা দরকার, অবশ্যই একটা বিহিত করা দরকার। দাঁড়াও, আমি দেখতেছি ব্যাপারটা, তুমি যাও, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, চেয়ারম্যান সাহেবের পুষ্কুনিতে ডুব দিতে তিরিশ তিরিশটা ডুব দিলে বিশ হাজার টাকা পুরস্কার। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা,
এ ভাই এ ভাই এ ভাই কি ঘোষণা, কি ঘোষণা ভাই?
চেয়ারম্যান সাহেবের পুষ্করণীতে তিরিশটা ডুব দিতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার চেয়ারম্যান সাহেব ধার্য করে দিয়েছে।
হ্যাঁ পুরস্কার দিব বিশ হাজার টাকা, বিশটা ডুব দিলে।
হ্যাঁ
আই দিতে তো যাওয়া লাগে, গোসলটা করণে লাগে। বিশটা ডুব দিলে তো দিব তোটা।
হ্যাঁ, বিশ হাজার টাকা পুরস্কার।
যাই গোসলটা করে গিয়া।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, চেয়ারম্যান সাহেবের পুষ্করণীতে তিন তিরিশটা ডুব দিতে পারলে একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা,
ও এই চেয়ারম্যানের চামচা, এই এই সত্যি কি বিশ হাজার টাকা দিব?
তিরিশটা ডুব দিতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার চেয়ারম্যান সাহেব এটা ধার্য করে দিয়েছে।
তাহলে তো গোসলটা করণই লাগে, বিশ হাজার টাকা অনেক টাকা।
না, একটি বিশেষ ঘোষণা, চেয়ারম্যান সাহেবের পুষ্করণীতে তিরিশটা ডুব দিতে পারলে তিরিশ
ও
চেয়ারম্যান সাহেবের না যাইতেছস? ওই যে গোসল গোসল হয়েছে লেগা। ও বিশটা ডুব দে বিশ হাজার টাকা।
তোমরা সবাই আইছো তো নাকি?
ও চেয়ারম্যান সাহেব আইছি আমরা।
তোমরা সবাই গোসল করতে প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত গোসল করতে।
আমি যে ঘোষণা করছি এই শীতের দিনে, এই ভরপুর শীতের দিনে যে আমার পুষ্করিণীতে গোসল করতে পারবো, তিরিশটা ডুব দিতে পারবো, তারে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তোমরা কি এতে রাজি আছো?
একেবারে রাজি, একশো পার্সেন্ট আমরা রাজি।
ঠিক আছে, তোমরা লাইনে খাড়াও, লাইনে খাড়াও, দাদি লাইনে খাড়াও, যখন তারে ডাক দিব তখন এই গোসল করতে নামবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আরে ছোট ভাই তুই হ্যাঁ, কি হইছে?
তুমি যদি ঘোষণা দিলে করে তোমার পুষ্করিণী গোসল করলে বিশ হাজার টাকা পুরস্কার দিবা। তুমি তো আজকে চার- নিজে চার মাস ধরে গোসল করো না, তোমার বাবা আরেক বেটার দিকে বাইকে দেখা। আপনারা চেয়ারম্যান সাহেবের কথা গোসল করতে আইছেন, চেয়ারম্যান সাহেব তো নিজে গোসল করে না।
হ্যাঁ।
আমি ওয়ান টু থ্রি, আপনারা চেয়ারম্যান সাহেবের লেগে ফাল্লা করবেন।